আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। মুসলমানদের কিবলা তখন বাইতুল মাকদাস, কাবাঘর তখন কিবলা হয়নি মুসলমানদের জন্য। সবাই বাইতুল মাকদাসের দিকে কিবলা করতে নামাজ আদায় করেন দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু একজন ব্যক্তি বেঁকে বসলেন, না, সবাই বাইতুল মাকদাসের কিবলা করলেও তিনি করবেন না, নামাজ আদায় করবেন না সেদিকে ফিরে। তার কিবলা তিনি ঠিক করে নিলেন নিজেই কাবাঘর। আশ্চর্যের ব্যাপার, সাথীরা অবাক। তাকে বুঝাতে চেষ্টা করেন, কতবা বলেন, এসো এদিকে ফিরেই নামাজ আদায় করি। সবাই তাই করেন, এমনকি রাসূলও। তুমি কেন করবে না? তার সেই একই জিদ, সিদ্ধান্তে অটল, না, সবাই ওই দিকে ফিরে নামাজ আদায় করলেও আমি তা করব না। আমি পারবো না মক্কার কাবাকে পেছনে রেখে শামের দিকে মুখ করে নামাজ আদায় করতে। কেন পারবে না? জবাব দেন না তিনি। মুখটা তার গম্ভীর হয়ে যায়, ভারী হয়ে উঠে চোখের দুটো কোণা। সবাই তাকিয়ে থাকেন তার দিকে, তাদের চোখে মুখে আমার অপার বিষণ্ণ। কথাটি কানে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তিনি শুনলেন সবকিছু। তিনি তখন নামাজ আদায় করলেন বাইতুল মাকদাসের কিবলা করে। সেটাই তো তখনকার নিয়ম। তখনও তো আর কিবলা হয়নি পবিত্র কাবা। নবীজি শুনলেন সব, শুনলেন মুসলমানদের মধ্যে একজন মাত্রই একজনই বাইতুল মাকদাসকে কিবলা না করে মক্কার কাবাকেই কিবলা বানিয়ে নামাজ আদায় করছে। তার নাম আল বারা ইবনে মারুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি জানতে পেরে তাকে নির্দেশ দিলেন না, কাবা নয়, আপাতত আমাদের কিবলা বাইতুল মাকদাস, সেই দিকে ফিরেই নামাজ আদায় করতে হবে। এটাই নিয়ম, এটাই নির্দেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ বলে কথা, অমান্য করার সাধ্য আছে কার? তিনিও পারলেন না অমান্য করতে মহান সেনাপতির নির্দেশ। অজ্ঞতা মুখ ফেরালেন বাইতুল মাকদাসের দিকে। কিন্তু মৃত্যুর সময়ে তিনি আবার সেই আল বারা ইবনে মারুর তার পরিবারের লোকেদেরকে বললেন, তোমরা আমার মুখটি ঘুরিয়ে দাও কাবার দিকে, আমি কাবামুখী হতে চাই। তার শেষ ইচ্ছা পূরণ করলেন তার পরিবারের সদস্যরা। আল বারা ব্যতিক্রমী এক সাহসী পুরুষ। তিনি প্রথম ব্যক্তি যিনি কাবার দিকে মুখ করে কিবলা করেই মৃত্যুবরণ করেন। স্রোতের বিপরীত স্রোত। হযরত আল বারা ইবনে মারুর ছিলেন আকাবার শেষ বায়াতের একজন সদস্য। এই বায়াতের একজন সদস্য ছিলেন বিখ্যাত কবি কাব ইবনে মালিক। তিনি আল বারাকে জানতেন, খুব কাছ থেকে দেখেছিলেন তাকে, মিশেছিলেন বন্ধুর মতো, একসাথে কাটিয়েছেন জীবনে অনেকটা সোনালী প্রহর। কবি কাব তিনি বর্ণনা দিয়েছেন তাদের জীবনের সেই প্রথম আলোকময় সময়ের। বলেছেন সূর্যের ডানা খোলার সেই প্রথম কাল কথা। তার কওমের সবাই পৌত্তলিক ইসলামের সুবিশাল ছাদের নিচে তখনও তারা জমায়েত হয়নি। উদ্ভ্রান্তের মতো কেবল ছুটছে আর ছুটছে মিথ্যার পিছনে। আধার অরণ্যে ক্লান্ত তারা, অবসন্ন। তাদের প্রয়োজন এখন একটু বিশ্রামের, একটু আরামের, একটু শান্তির। কিন্তু কোথায় সেই চিরতর শান্তি? কওমের সবাই চোখে মুখে জিজ্ঞাসার বৃষ্টি, হে সেই শান্তি আছে একমাত্র ইসলামই। সে শান্তি আছে কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যে, ভালোবাসায়। ব্যাস, তারা সিদ্ধান্ত নিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত হয়ে islam কবুলের। তবে আর দেরি কেন? দেরি নয়, ঠিক করলেন এবার হজের মৌসুমে তারা যাত্রা শুরু করবেন আল্লাহর দিকে, মক্কার দিকে। হজের মৌসুম উপস্থিত, কওমের কাফেলাও প্রস্তুত। তারা রওনা দিলেন মদিনা থেকে মক্কার দিকে। কাফেলার অগ্রসেনানী বায়ুজ্যেষ্ঠ প্রবীণ নেতা আল বারা ইবনে মারুর, তার নেতৃত্বে কাফেলা এগিয়ে চলছে সামনের দিকে ক্রমাগত। তাদের সাথে আছে রহমতের ছায়া, ভাসমান মেঘ, প্রশান্ত আকাশ, ঝিরঝির বাতাস। তারা এগিয়ে চলছেই আধারের প্রাচীর ডিঙ্গিয়ে আলোকিত উদ্যানের দিকে। তারা পৌঁছে গেছেন আল বায়দার উপকণ্ঠে। দ্বিতীয় অংশ। এই সময়ে আল বারা তাদের দলনেতা বললেন, শোনো, এই যে আমার সাথীরা, তোমরা শোনো, আমি একটি সিদ্ধান্ত নিয়েছি, জানি না তোমরা একমত হবে কিনা। কাব সহ কাফেলার সবাই তাকালেন দলনেতার দিকে, জিজ্ঞেস করলেন, বলুন কি সেই সিদ্ধান্ত আপনার? বলুন আবু বিশর। মুখ খুললেন আল বারা ইবনে মারুর, বললেন, আমি সিদ্ধান্ত নিয়েছি এই গৃহ অর্থাৎ কাবার দিকে মুখ করে সব সময় নামাজ আদায় করব। তার কখনো কাবাকে আমরা পিছনে রাখবো না। তাই এই সিদ্ধান্তের কথা শুনে কওমের কাফেলা সেই সাথে কাবও বলে কি সর্বনাশ। তারা অনুরোধের সুরে বললেন, কসম কসম আল্লাহর, এমনটি করবেন আমরা তো জানি। সবাই শামের দিকে মুখ করে বাইতুল মাকসাদকে কিবলা করে নামাজ আদায় করেন। এভাবে নামাজ আদায় করেন আমাদের প্রাণপ্রিয় নেতা দয়ার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও সুতরাং আপনি একা একা এমনটি করবেন না হে আবু বিশর। তাদের কথা শুনে একটু হাসলেন কওমের প্রবীণতম নেতা আল বারা ইবনে মারুর। বললেন, আমি সিদ্ধান্তে অটল, আমি এই কাবার দিকে মুখ করে নামাজ আদায় করব। কি আশ্চর্য, নামাজের সময় উপস্থিত হলে সত্যি সত্যি তিনি সবার অনুরোধে অপেক্ষা করে নামাজ আদায় করলেন কাবামুখী হয়ে। সবাই তো বিষণ্ণয়ে বিমূঢ়। কি এক অবাক দৃশ্য! কাফেলার সবাই নামাজের জন্য দাঁড়িয়েছেন শামের দিকে মুখ করে, বাইতুল মাকসাদ তাদের কিবলা। কিন্তু একজনই কেবল ঘুরে উল্টো দিকে মুখ করে দাঁড়িয়েছেন, তার কিবলা হলো কাবা। মক্কা পৌঁছানোর পর আলবারা এবং কাব দেখা করলেন দয়ার নবীজির সাথে। তিনি তখন চাচা আব্বাসকে নিয়ে বসেছিলেন মসজিদের কোণে। তারা উপস্থিত হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে জিজ্ঞেস করলেন, আপনি কি এই দুজনকে চেনেন? আব্বাস বললেন, কেন চিনব না, এই হলেন আলবারা ইবনে মারুর গোত্র নেতা, খুবই প্রভাবশালী, আর এই হলেন মদিনার কাব সেই বিখ্যাত কবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে সেই কবি, হে সেই কবি? আলবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনা থেকে আসার পথে আমি একটাই সিদ্ধান্ত নিয়েছি, আমার ইচ্ছা বিষয়টি আপনাকে বলি, যদি অনুমতি দেন। বিষয়টি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন। আলবারা বললেন, আমি সিদ্ধান্ত নিয়েছি এই গৃহ অর্থাৎ কাবাকে আর কখনো পিছনে রাখবো না, কাবার দিকে মুখ করেই নামাজ আদায় করব। আপনি কি বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলবারা, তুমি যে কিবলার উপর ছিলে সেই কিবলার উপর যদি একটু ধৈর্য ধরে থাকতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে তিনি আবার ঘুরে দাঁড়ালেন শামের দিকে, বাইতুল মাকসাদের দিকে, সেদিকে মুখ করে নামাজ আদায় করলেন। কিন্তু মৃত্যুর সময় আলবারা ইবনু মারুর আবার তার সেই প্রথম কিবলা কাবার দিকে মুখ করে ইন্তেকাল করলেন। বায়াত গ্রহণের পর তিনি তার কাফেলা সহ ফিরে গেলেন মদিনায়। মদিনায় ফিরে যাবার কয়েক মাস পরে তিনি ইন্তেকাল করলেন। হিজরত করে মদিনায় এলেন দয়ার নবীজি। মদিনায় পৌঁছে তিনি সাহাবীদের সঙ্গে নিয়ে চলে যান আল বারার কবরে। চার তাকবীরের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার নামাজ আদায় করলেন। তারপর সাহাবীদের নিয়ে তিনি আল বারার জন্য দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আল বারা ইবনে মারুর প্রতি রহমত বর্ষণ করুন, কিয়ামতের দিন তারও আপনার মাঝে আড়ালে না রাখুন এবং তাকে জান্নাতবাসী করুন। আল বারার মৃত্যুর বেশ বেশ পরের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আছেন মদিনার সেই গোত্রপতি, সেই প্রথম কাবমুখী নামাজ আদায়কারী আল বারা ইবনে মারুর বাড়িতে। আল বারা স্ত্রী দয়া নবীজি এবং তার সাথীদের জন্য দুপুরের খাবারের আয়োজন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুরে সেই খাবার খেয়ে আল বারার বাড়িতে জোহরের নামাজ আদায় করার জন্য দাঁড়ালেন। সাথে আছেন তার সাথীরা, তারা দাঁড়িয়েছেন সেই বাইতুল মাকদাসের দিকে মুখ করে। দুই রাকাত নামাজ শেষ হতেই দয়ার নবীজি পেয়ে গেলেন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। নির্দেশ এলো কাবামুখী হয়ে নামাজ আদায় করার জন্য। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ পাওয়ার সাথে সাথেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে দাঁড়ালেন বাইতুল মাকদাসের থেকে কাবার দিকে। তখন থেকে কাবা হয়ে গেল একমাত্র কিবলা মুসলমানদের জন্য। কি সৌভাগ্যবান আল বারা ইবনে মারুর, তার সেই সৌভাগ্যের কি কোনো তুলনা চলে? তিনি তো প্রথম যিনি কাবাকে প্রথম কিবলা বানিয়েছিলেন, আর মহান রাব্বুল আলামিন সেই কাবাকে চিরকালের জন্য কিবলা হিসেবে কবুল করলেন তার অপার করুণায়। আল্লাহ পাক যাকে কবুল করেন এভাবেই করেন, এভাবেই করেন তাকে সম্মানিত আলোকিত। সুবহানাল্লাহ।